শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো অনেক দিন পরেই তোমাদের জন্য আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কয়েকদিনই হয়ে গেল আমি ব্লগ ভিডিও দিই না, তো ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি আমি সারাটা দিন কি কি করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল কি বলছি, আমি ঘুম থেকে উঠলাম তখন কটা বাজে, 9টা মতো বাজে। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে এসে প্রথমেই আমি বাবা মায়ের ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো প্রতিদিন আমিই গুছাই। তো এই দেখো বিছানা গুছিয়ে দেখছি দাদু সকাল সকাল পুজোর জন্য মিষ্টি আর ফুল নিয়ে চলে এসেছে।
বাসি জামা আমার।
আমাকে ধরতে বললো, আমি ধরলাম না, কারণ বাসি জামা বলে। তো দেখো তারপরেই আমি কাকার ঘরে চলে আসলাম কাকার ঘরের বিছানাটা গোছ করার জন্য। কাকার ঘরের বিছানাটাও আমিই গোছ করি, আমার এগুলো ডিউটি হয়ে গেছে প্রতিদিনকার। তো বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে আমি ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেব, কারণ সকাল সকাল ঝাড় তো দিতেই হয় না। আর আমার ঝাড় না দিলে কেমন যেন একটা শরীরের মধ্যে মনের মধ্যে হয় যে কী একটা কাজ যেন আমি করিনি। কাকার ঘর ঝাড় দিয়ে আমাদের মানে আমার বাবা মায়ের ঘরে চলে আসলাম ঝাড় দেওয়ার জন্য। তো তারপর দেখি ভাইও স্কুল থেকে চলে আসলো, ভাইয়ের পরীক্ষা চলছিল, তো পরীক্ষার আজকে সেকেন্ড দিন ছিল। তারপরে ঝাড় টাড় দিয়ে বাসন নামিয়ে নিয়েছি কলপারে। কলপারে এসে বাসনটা মেজে নিচ্ছি, তো ঝটপট করেই মেজে নিচ্ছি। তো দেখো ধুয়েও নিচ্ছি বাসনগুলো আমি। তারপরে বাসন টাসন মেজে এবার চলে এসেছি পুজোর বাসন মাজতে। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঠাকুরের বাসন এমনি প্রত্যেক দিনই মাজি ঠাকুরের বাসন। তো বৃহস্পতিবারে তো ঘর টট নাবিয়ে মাজতেই হয়, ভালো করে পুজো টুজো দিতে হয়। তো আমি ঝটপট ঝটপট কাজ করে নিচ্ছি, কারণ আমার আবার 11:30 থেকে প্রাইভেটে পড়া রয়েছে। তো এই বাসন টাসন মাজা হয়ে গেল। তো আমি যেই ঘরে থাকি সেই ঘরের বিছানাটাও একটু গুছিয়ে নিলাম। তো ঝটপট করে গুছিয়ে নিয়েছি, এই ঘরটাও ঝাড়টার দিয়ে নিলাম, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিয়ে ঝটপট স্নান করে আসি। তো স্নান করে এসেই প্রতিদিনকার রুটিন আমার মুখের নিজের শরীর চর্চা করা, মুখ চর্চা করা, তো সেগুলো করেই পুজো দিতে আমি বসে পড়েছি। গোপুসোনাকে প্রথমেই স্নান করিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা জলে। আমি যেমন স্নান করে আসলাম গোপুকেও সেরকমই স্নান করিয়ে দিলাম। তো তারপরে দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। তো আজকে তো বৃহস্পতিবার, দেখো আমি কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছি। তোমরা কে কে বৃহস্পতিবারে এরকম করে সাজিয়ে গুছিয়ে পুজো দাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো শাকটা আমি জোরেই বাজিয়েছি, কিন্তু আমি এখানে ভয়েস ওভার করছি না শাক বাজিয়ে। তো দেখো নমস্কারও করে নিলাম। তো ঝটপট রেডি হয়ে বেরিয়ে গিয়েছি পড়তে।
6:15 মিটিং যেতে পারবি বলে কি
তো এর পেছনে লাগছিলাম একটু, এ রেগে যাচ্ছিলো।
ভেবে দেখলাম যে কত মানুষ দেখছি সাড়ে
হেঁটেই যাচ্ছি, আমার কাছে সাইকেল নেই তাই ওই যে মুটি পেছন দিক থেকে হাই করছে। আজকে স্যার অনেক তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে, আজকে ঝাড় খাবোই, সব কটা মিলে ঝাড় খাবো। তো তারপর দেখো স্যার একটু বাইরে গেছে বলে আমরা পড়াশোনা না করে এরকম ফাজলামি মেরে বেড়াচ্ছি।
আয় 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 আয়।
তারপরেই খেতে বসে পড়েছি। বাড়িতে প্রাইভেট থেকে পড়ে আসতে আসতে আমার বেজে গেছে প্রায় 2টো। তো এসে হাত পা চোখ মুখ ধুয়ে খেতে বসে পড়েছি। তো আজকের রান্না হয়েছে ভাত, বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা, কচুর শাক আর রুই মাছের কালিয়া। তো ঠাম্মা দেখো এদিকে সবার খাবার বাড়ছে থালাতে, আর এই যে প্লেটে আমি খাই, আমার আবার প্লেট ছাড়া খেতে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম আজকে শর্ট ভিডিও করতে। তো আজকেও আমরা বাইপাসেই এসেছিলাম। তো দেখো আজকে রোদটা না প্রচুর রয়েছে, আমার মুখটা যার জন্য ঘেমে গেছে এই ঠান্ডার মধ্যেও। আর এদিকে ঠাম্মা তো গড়গড় করে হেঁটেই চলেছে, আমাদেরকে নিয়ে যাবে না বলে। আর এই দেখো এই দিকের ভিউটা কিন্তু দারুণ সুন্দর, গাড়ি তো ভ ভ করে যেতেই থাকে, আমার তো ভীষণ ভয় লাগে গাড়িগুলো এত জোরে জোরে যায়। তো বাড়ি এসেই একটু সন্ধে হয়ে গেলেই খেয়ে নিলাম একটু চা কফি, মানে দুটোই এর মধ্যে মিক্সড আছে, চাও খেতে ইচ্ছা করছিল, কফিও খেতে ইচ্ছা করছিল, তাই জন্য চা করলাম প্রথমে, দিয়ে ওর মধ্যেই একটু কফি দিয়ে দিলাম, তো হয়ে গেল আমার চা কফি খাওয়া। আর এদিকে আমি একটু মিষ্টি মিষ্টি বিস্কুট নিয়ে নিয়েছি, ফান টাইম, মজার সময়। তো চাটা খেয়ে, চা কফি টফি খেয়ে এখন আমি বসে পড়েছি রাতের রান্না করতে। তো আজকে ফুলকপি দিয়েই একটা ডিশ বানাবো, তাই জন্য প্রথমেই ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নেবো, এগুলো ফোড়নে দেবো, পেঁয়াজ আর রসুন কুচি একটু। তো এদিকে দেখো কড়াইটাও আমি গরম করতে দিয়ে দিয়েছি তেল দিয়ে। তো আমি লোহার এই ছোট্ট কড়াইটাই রান্না করব, যেহেতু রাত্রের অল্প একটু তরকারি, যার জন্য এই ছোট্ট কড়াইতেই রান্না করব। উফ গাইজ, আজকে রাতের তরকারিটা যা রান্না করেছিলাম না, জাস্ট চুমু, সেই হয়েছিল খেতে। রাতে তো আমি এই ফুলকপির তরকারি আর রুটি দিয়েই ডিনারটা সারবো, তোমরাও তাড়াতাড়ি ডিনারটা করে নিও। তো আজকের মতন টাটা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.